বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি শুক্রবারের একটা স্পেশাল লাইভ, যেটা হচ্ছে শুক্রবারের জন্য। এই যে দেখেন একেবারে নতুন ড্রেসগুলো চলে আসছে, একেবারে কত সুন্দর দেখছেন। এই ড্রেসগুলোর কোয়ালিটি কি দেখেন, এগুলোর কোয়ালিটি কি। আর এগুলোর কোয়ালিটি যদি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি না হয়, ডিজিটাল প্রিন্ট না হয়, আপনি দেখেন এই ডিজিটাল প্রিন্টটা ভিতরে কি সুন্দর করে করা, একেবারে প্রিন্টের সাথে মিক্স করে এই ডিজিটাল প্রিন্টগুলো করা। তো শুক্রবারে বিশেষ লাইভ তো থাকবেই, আপনাদের জন্য বিশেষ প্রোডাক্ট থাকবে, শুক্রবারে স্পেশাল প্রোডাক্ট থাকবে, এটা নিয়েই আপনাদের জন্য চলে আসছি। তো আমরা সুন্দর সুন্দর জামাগুলি প্রথমেই দেখাই আপনাদেরকে। এটা দেখেন, এটা একেবারে নতুন চলে আসছে, এটা অনেক সুন্দর, ঠিক আছে। আজকে যেগুলো থাকবে জমজমের লোন, জমজমের নতুন কালেকশন, নতুন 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 নতুন, একেবারে নতুন, গরম গরম, মানে এই সপ্তাহের এই ডিজাইনটা, সপ্তাহের ডিজাইন নিয়ে চলে আসছি। প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। তো এই যে জমজমের ডিজাইন, এই যে দেখেন কি সুন্দর জমজমের কালার, কালার কি সুন্দর। সবাই যদি আমার লাইভটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই একটু শেয়ার করে দিবেন প্লিজ, যদি আমার প্রোডাক্টগুলি ভালো লাগে। এই প্রোডাক্টগুলি কিন্তু আপনার অন্য পেজ থেকে অনেক বেশি দাম দিয়ে কিনতেছেন, তো যারা কম দিয়ে একটু ভালো কোয়ালিটি কিনতে চান তাদের জন্য কিন্তু এই লাইভটা, ঠিক আছে। আপনাকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এই যে এটা হচ্ছে আপনার হাতা, দুইটা হাতা, আর এই যে এটা অনেক সুন্দর। কি কমেন্টটা করছে দেখালো, এটা তো এটা কি লেখছেন আপনি, বুঝতেছি না আপনার কথাটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে কাছের পড়া দেখি না, দূরের পড়া দেখি। সালোয়ারগুলো দেখেন, সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন। আমাদের সালোয়ারগুলি হয়তো হবে কোয়ালিটিফুল, ঠিক আছে, কোয়ালিটিফুল। আপনি যেখান থেকে সেখান থেকে লোন নিলে হবে না, কোয়ালিটিফুল নিতে হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে হবে। সব ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে জমজমের লোন। আর এই জমজমের ডিজিটাল লোনগুলোর ভিতরে আপনার দিচ্ছি একেবারে পানির দামে, ঠিক আছে, একেবারে পানির দামে জমজমের ডিজিটাল লোন। এই যে এটা হচ্ছে জমজমের ডিজিটাল লোন, অনেক সুন্দর লোন, বিশাল বড় লোন। আর এই লোনগুলো দিচ্ছি আমরা, এই লোনটা দিচ্ছি আপনাদের এক একটা এক এক প্রাইস, তো তো আমি সাথে সাথে প্রাইসটা বলে দিই, মাত্র সাতশো পঞ্চাশ। যারা নেবেন আজকে তাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ। এক পিস নিলেও সাতশো পঞ্চাশ, দশ পিস নিলেও সাতশো পঞ্চাশ, এক পিস নিলে একশো টাকা বাড়বে, আটশো পঞ্চাশ পড়বে, ঠিক আছে। এটারই কালার এটা, এটারই কালার এটা। এগুলো কিন্তু প্রিন্ট, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। যারা ডিজিটাল প্রিন্ট নিতে চান তাদের জন্য, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট যারা নিতে চান তাদের জন্য এই জমজমের লোন, এগুলো একেবারে হালকা কাপড়ের ভিতরে বানাইছে, মানে কাপড়টা অনেক আরাম পাবেন, ওয়েটলেস কাপড়ের ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। জমজমের লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, কালার কালার সেটিং যারা নিতে চান তাদের জন্য আপনারা কালার সেটিং ডিজাইন পাবেন অনেক সুন্দর। এই লোনগুলা একেবারে যেখান থেকে নেবেন আটশো পঞ্চাশ লাগবে। আর আমরা দিচ্ছি এগুলা, এগুলোর কাপড়ের কোয়ালিটি দেখে আপনার পয়সা দিবেন, আমাকে দিতে দিবেন না, ঠিক আছে? এগুলো এই সপ্তাহের ডিজাইন, এগুলার মানে এগুলার কোয়ালিটি হাই। এই রাফাত, রাফাত বুড়ি দেখেই তো আমি এখানে আসছি, আপনারা জুয়ান মানুষ এখানে থাকার দরকার আছে, চলে যান। রাফাত, এই যে এটা আমার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই মিশুর মা, রাফাত এখানে কেউ নাই? এই রাফাত, রাফাত এদিকে আয়, একটু টিভিটা বন্ধ করে এদিকে আয়। দেখতে এখান থেকে আমি বলক মারবো কেমন, আমার শিখায় দেয় মহিলাটা, আমার বকা দিচ্ছে। এই মহিলাটা এটা এই আর এটা বলক মারবো, আমার শিখা, আমার শিখা। তো ওদেরকে চিল্লাইলে তো পাই না, এখানে টিপ দিব না কে?
ধরে রাখো।
হ্যাঁ দাঁড়াও ধরে রাখি। হ্যাঁ তারপরে
হুম, ধরো
মানুষের এক টিপে বলক দিয়ে দেয়।
মেয়েটা দাও।
হুম
না, এই যে, হ্যাঁ এই দাও, ঠিক আছে।
হুম কি অসভ্য মহিলা, পুরানা কাপড় বিক্রি করি, অসভ্য মহিলা কি কথাটা কইলো, নেই না এগুলার।
তো নেয়নি এখন, আমি চেক করছি তো ওনার ওনার আগে মাস নেয়নি তো আগে ড্রেস, আগে ড্রেস নেয়নি তো, ওনার আইডি চেক করছি না আমি।
হ্যাঁ হ্যাঁ ড্রেস নেয় না, অথচ অসভ্য মহিলা আইসা। আরে তাহলে তুই আয়াসকে লেগে নে, আয়া দেখা যা পুরান না নতুন, এটি পুরান, তোর বাপের ঘরের কাপড়, ঠিক আছে? অসভ্য মহিলা খায়ালো আর কোনো কাজ নাই। এটি পুরান কাপড় না, এগুলো পুরান কাপড়। আজাইরা খায়া কাম নাই, কারে ধরবো কারে মারবো, এগুলো হচ্ছে আজাইরা কাম। পুরান কাপড় বেশি। তুই পুরান কাপড় নিয়ে দেখছস যে নিছি দুইবার?
আর আপনার আইয়ের আমার সামনে এখন আর একশোটা ডাক দিছি একটু আগে, একটা মানুষ পাই নাই। তারপরে এখন এখন সব দিয়ে আইবেন, আমি যাইয়া ডাইকে আনছি। এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডাক দিলে একটারও পাই না, যে খেয়াল রাখে না, এন থেকে গেল গা, হ্যাঁ ডাক দেয় নাকি একটু খেয়াল রাখি। হ্যাঁ আমি যে ডাক দিলেও একটু শুনবো, সেটা শুনে না। তোরা জুয়ান দেখা স্কিল লেগা এই লাইফ, এই লাইফ না দেখলেই তো হয়। তগো তগো মতন তোরা থাক, সমস্যা কি? তুই আইসা দেখা যায় এটা পুরান না নতুন, ঠিক আছে? এটা পুরান না নতুন? এই জামা পুরান না, এই জামাটা পুরান। এই যে সাতশো পঞ্চাশ টাকা। যারা নাকি দশ পিস নেবেন তাদের জন্য সাতশো, আর যারা এক পিস নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ, ঠিক আছে? সাতশো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট, নতুন ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, চারটা কালার পাবেন। কালারগুলো একটু দেখাই। এটার আর একটা কালার আছে, দেন তো, ওই যে আকাশি কালার, আকাশি বেগুনি, আর একটা আরো দুইটা কালার আছে। এটা অনেক সুন্দর, এটারও অনেক সুন্দর একটা কালার। আরে কি রে, কোন কোন তো ভাঙা। দেখ, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড, হাতা, আর এটা হচ্ছে সামনের সাইড, ঠিক আছে? প্রাইস সেম থাকবে, মাত্র এক পিস নেবেন যারা তাদের জন্য হচ্ছে সাতশো পঞ্চাশ, যারা এই দশ পিস নেবেন তাদের জন্য হচ্ছে সাতশো। এই যে সালোয়ার কাপড়গুলো hundred percent poplin, hundred percent poplin, আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, ঠিক আছে? আর যারা দশ পিস নেবেন তাদের জন্য আলাদা প্রাইস। যে কোনো প্রোডাক্ট দশ পিস মিলায়া নিলে তাদের জন্য প্রাইসটা বলে দিই, আর এক পিস নিলে একশো টাকা বাড়বে, মাত্র হচ্ছে গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? দেখেন তো কি সুন্দর জামাগুলো, একেবারে নতুন জামাগুলো। কয় কি কয় পুরান জামা দেখাইতেছে, আমি বলো পুরান জামা দেখাই। চিন্তা করেন মানুষের লোক মানুষ এইভাবে লাগে, ঠিক আছে? এই ডিজাইনটা মানে অনেক অনেক সেল করছি গত সপ্তাহ, তো এখন আবার নতুন করে নিয়ে আসা। এটা কালারগুলো একটু দেখাই আপনাদেরকে। এই ডিজাইনটা প্রাইসটাও বলে দিব, আগে দেখাই তারপর প্রাইসটা বলবো। এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, যারা কটন নিতে চান, কটন পরতে চান তাদের জন্য। এই যে এগুলো আশি ইঞ্চি বডি হবে, আশি ইঞ্চি বডি হবে। দেখেন কালারটা বেগুনি কালার, রিয়েল বেগুনি কালার এটা, ঠিক আছে? রিয়েল বেগুনি কালার। এই যে ব্যাক সাইডটাও থাকবে এরকম, অনেক সুন্দর এটা, এটা ডিজাইনটা অনেক সুন্দর। গত সপ্তাহে এটার যে কত পিস সেল করলাম, তো এখন আবার আসছে, এটার কালারগুলি আসছে। আমার এক পিস আসছিল, এখন কালারগুলি আসছে। হাতাটাও এরকম থাকবে, আর সালোয়ার কাপড়টা একেবারে পবলিন। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর। তিনটা কালার বলে আপনাদেরকে প্রাইস বলে দিব, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে ডিজিটাল প্রিন্ট, যারা ডিজিটাল প্রিন্ট নিতে চান তাদের জন্য, ডিজিটাল প্রিন্ট যারা নিতে চান তাদের জন্য, ঠিক আছে? এটা আপনি সরাসরি কারখানা থেকে নিলে এর চেয়ে বেশি প্রাইস দিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি প্রাইস দিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্ট কালার, এইটা হচ্ছে পেস্ট কালার, এই যে কালারটা অনেক সুন্দর একটা পেস্ট কালার। আর এগুলো দিচ্ছি আমরা আজকে পানির দামে দিয়ে দিচ্ছি, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। পেস্ট কালারের এইটা হচ্ছে হাতাটা, হাতার কাপড়টা এখান থেকে আসবে, বড় হাতা হবে যারা বড় হাতা বানাতে চান। পেস্ট কালারের সালোয়ার, সেম কালার ম্যাচিং। আর এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা। আজকে শুক্রবার, অনেক সুন্দর সুন্দর জামা দেখাইতাম রেডি, কিন্তু একটু বাইরে যাব, এর জন্য আগে একটু লাইভ করে দিলাম। তো আলহামদুলিল্লাহ বিকালে আইসা হয়তোবা সন্ধ্যার পর একটা লাইভ করবো, ওই লাইভে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো অনেক কম প্রাইসে দিব। ওই যে কালো গাউনটা দেখাইছি তো, কালো গাউনটা, কালো একটা বড় গাউন আছে, হয় ওগুলো, ওগুলো আইসে যেগুলা শুক্রবারের অনেক স্পেশাল জামা আসছে। তো দেখি কালোটা, হ্যাঁ এটা দেখি, এটা এটা দিয়ে দিব আজকে ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ রাখ, এই যে দশ পিস নিলে আপনার এই প্রাইসটা থাকবে, আর দশ পিসের চেয়ে কম নিলে প্রাইস বাড়বে। এই যে এটা হচ্ছে ওনাটা, জামাটা পুরো ফুল ডিজাইন, সেম ডিজাইন। আর প্রাইস হচ্ছে গিয়ে এক পিস নিলে সাতশো পঞ্চাশ, আর যারা দশ পিস নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা। সালোয়ারগুলো hundred percent cotton, hundred percent cotton. এক পিস নিলে সাতশো পঞ্চাশ, দশ পিস নিলে সাতশো টাকা, সাতশো টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে চারটা করে কালার আছে, কালার নিতে পারবেন মাত্র সাতশো টাকা। সুন্দর এই জামাগুলো hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, যা লাগে নিয়ে নেবেন। আর এই কালো গাউনটার জন্য সবাই খালি অর্ডার থাকে যে কালো গাউনটা আমাদেরকে দেন। এটা হচ্ছে পিওরের ভিতরে ফোর পার্ট, হুম পিওরের ভিতরে ফোর পার্ট ওয়ান পিস, পিওরের ভিতরে ফোর পার্ট। এই যে ঝুলগুলো আপনার পিছনে থাকবে, এই ঝুলগুলো সবগুলো পিছনে থাকবে। এই যে দেখেন এই ঝুলগুলো থাকবে, আপনার বোরখা লাগবে না, এটা পরলে আপনার বোরখার কাজ হয়ে যাবে। পিওরের ভিতরে এত সুন্দর করে ঝুল করা আছে। আর এই সুন্দর করে হাতাটা, এই যে আপনার যতটুকু মনে চায়, এখানে টিপ বুতাম দেওয়া আছে দুইটা, এই যে টিপ বুতাম দেওয়া আছে দুইটা।
আর নিচে হচ্ছে গিয়ে আপনার এই ঝুল, পার্ট বাই পার্ট ঝুল করা আছে। আর এটা আমরা দিয়ে দিতেছি আজকে ডিসকাউন্ট অফার প্রাইসে ওয়ান পিস। এটা আপনি বোরখাও লাগবে না, বোরখার বদলে আপনি এটা পরতে পারবেন। শুধু আছে বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ আছে, আপনি যার লাগে নিয়ে নেবেন, বোরখার বদলে এটা পরতে পারবেন। অনেক সুন্দর গেরের, এটা গেটটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড় গেরের, চারটা পাঁচটা লেয়ার আছে, চারটা লেয়ার আছে এখানে নিচে, নিচে চারটা লেয়ার আছে, সবাই পরতে পারবেন। কালোর ভিতরে, কালো তো আপনারা জানেনই, কালোটা বোরখার মতো লাগে, ভাল লাগে কালোটা। আর লেয়ার আছে অনেকগুলা, পরতে পারবেন। আর এই সুন্দর এই ওয়ান পিসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো আশি টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র তিনশো আশি টাকা দিচ্ছি এটা। যারা দশ পিস ড্রেস নেবেন তাদের জন্য মাত্র তিনশো আশি টাকা, এটা ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে। আজকে শুক্রবার অনেক স্পেশাল লাইভ ছিল, লাইভে দেখি রাত্রেবেলা আপনাদেরকে লাইভে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাই দিব। ওকে, আল্লাহ হাফেজ।